সেই নির্বোধ বণিক যাত্রা করার কয়েকদিনের মধ্যেই লোকালয় ছেড়ে এক দীর্ঘ বিস্তৃত বনের মধ্যে প্রবেশ করল। 60 যোজন বিস্তৃত সেই বনের মধ্যে পানীয় জল না থাকায় তারা প্রচুর পরিমাণে পানীয় জল সঙ্গে নিয়ে বেরিয়েছিল। সেই বনে যক্ষেরা বাস করত। বণিকদের গাড়িগুলি বনে প্রবেশ করলে যক্ষদের রাজা তা দেখে ভাবল, ওই বণিক আর তার সঙ্গের মানুষ ও গরুদের খাবার জন্য এমন একটা উপায় করতে হবে যাতে তারা জলের পাত্রগুলো থেকে সব পানীয় জল ফেলে দেয়। তাহলে তারা পানীয় জলের অভাবে ক্রমশ হীনবল হয়ে পড়বে। তখন তাদের অনায়াসে ধরে তাদের মাংস খাওয়া যাবে। এই ভেবে যক্ষরাজ মায়া বলে একটি সুন্দর গাড়ি সৃষ্টি করল। যক্ষরা মায়া জানত এবং সেই মায়া শক্তি বলে যখন যা খুশি সৃষ্টি করতে পারত, যে কোনো রূপ ধারণ করতে পারত। যক্ষরাজের সেই গাড়িটি দুটি তুষারের মতো সাদা ষাঁড় টানছিল। যক্ষরাজ নিজে গাড়ি চালাচ্ছিল সামনে বসে। তার গলায় ছিল শ্বেতপদ্মের মালা। তার মাথায় চুল ও পরনের কাপড় জলে ভেজা ছিল। তার গাড়ির আগে ও পেছনে 10-12 জন অনুচর নানা অস্ত্রশস্ত্র নিয়ে যাচ্ছিল। গাড়ির চাকাগুলো কাদা মাখা ছিল।